আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের এই চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি ইমার্জেন্সি আমরা বিক্রি করে ফেলবো এবং আমাদের কাছে আছে, মানে এখনও আছে, ওই অবশ্যই দেখতে পারবেন। এবং যাদের খুঁজে বিচাইরা গাড়ি পাইছেন না, মহামান গাড়ি ভালো ফ্রেশ কন্ডিশন একবার নতুন অবস্থা গাড়ি পাইছেন না, অবশ্যই আমাদের কাছে আছে। এবং সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করুন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনাকে দেখানোর জন্য, বোঝানোর জন্য, হেল্প করার জন্য। তো এই যে আমরা দেখাইতেছি একদম নতুন গাড়ি, এই যে ঘন্টা তো দেখাইলাম ওই সতেরোশো ঘন্টা, তো একদম নতুন গাড়ি এই যে আমরা দেখাইতেছি, ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। আর কিছু কথা বলি কাজে লাগবে, এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। তা আমাদের নাম্বারটি ভিডিওটি লাস্টে বলে দিব। তো এটা লাস্ট দাম শেষ দাম সব কিছু আমরা বলে দিব। এবং যাদের গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করবো দর্শক আপনার ঘরে বিক্রি করে দেওয়ানোর জন্য। আর যাদের ভালো ফ্রেশ কন্ডিশন যেই কোনো মডেলের ট্রাক্টর দরকার লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে তাহলে চেষ্টা করবো দর্শক আপনার ঘরে দেওয়ানোর জন্য। তো এই যে আমাদের কত সুন্দর ভালো একটি ফ্রেশ কন্ডিশন গাড়ি, এই গাড়িটা আমরা ইমার্জেন্সি বিক্রি করে ফেলছি। তো অবশ্যই টাকার আমরা প্রয়োজন, এই কারণে আমরা বিক্রি করে ফেলতেছি। তো মালিকের অনুমতি আছে, এটা দাম চোদ্দ লক্ষ টাকা দাম চাইতেছে মালিকে, এবং কিছু দামাদামির অপশন আছে, দেখতে পারবেন এবং জানতেও পারবেন। এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবে। এবং যাদের খোঁজে অহনো পর্যন্ত তো মহামান গাড়ি পাইছেন না এবং খুঁজে বিচারতেছেন পাইন না, কিন্তু আমাদের কাছে আরও আরও দুইটা গাড়ি আছে, দেখতে পারবেন। এই যে এই হচ্ছে চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি, সেরা আলের দিক দিয়ে পারফেক্ট, খুবই ভালো একটি উন্নত মানের গাড়ি। তো অবশ্যই আমাদের গাড়িটা বিক্রি করে ফেলতেছি। আর আমাদের নাম্বারটি বলে দেই শুনুন, এই নাম্বারে যোগাযোগ করুন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।